এটি এমন এক সুপারফুড যা শরীরের শক্তি যোগায় দীর্ঘদিন। সবুজ এই খাদ্যবস্তু এমন কিছু পুষ্টি উপাদান সরবরাহ করে যা সার্বিকভাবে শরীরের শক্তি ও সুস্থতা বাড়ায় এবং তার ইতিবাচক প্রভাব যৌন স্বাস্থ্যের উপরও পড়ে থাকে। এই সুপারফুডের নাম স্পিরুলিনা। এটি আসলে এক প্রকার নীল সবুজ শৈবাল বা শ্যাওলা। এর পুষ্টিগুণ এত বেশি যে অনেকে মজা করে বলেন একবার খেলে দুই দিন না খেয়ে থাকা যায়। কথাটা পুরোপুরি সত্যি না হলেও এর মধ্যে থাকা প্রোটিন, ভিটামিন এবং মিনারেল দীর্ঘক্ষণ শক্তি যোগায়। স্পিরুলিনা চাষ করা বেশ সহজ। সাধারণত বড় চৌবাচ্চা বা পুকুরে পরিষ্কার ক্ষারীয় পানিতে এর চাষ হয়। এর জন্য দরকার হয় নিয়ন্ত্রিত তাপমাত্রা এবং প্রচুর সূর্যরশ্মি। পানিতে কিছু নির্দিষ্ট পুষ্টি উপাদান মিশিয়ে দেওয়া হয় যা খেয়ে স্পিরুলিনা দ্রুত বংশবৃদ্ধি করে। এরপর পানি থেকে শৈবালগুলোকে ছেঁকে তুলে নিয়ে শুকিয়ে গুঁড়ো কিংবা ট্যাবলেট বানানো হয়। এতে প্রচুর প্রোটিন এবং আয়রন থাকায় এটি দ্রুত শরীরের ক্লান্তি দূর করে এবং শক্তি যোগায়। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। এটি চাষের সবচেয়ে বড় ঝুঁকি হল দূষণ। যদি দূষিত পানিতে স্পিরুলিনা চাষ হয় তবে এতে ভারী ধাতু বা ক্ষতিকর ব্যাকটেরিয়া মিশে যেতে পারে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই সবসময় বিশ্বস্ত ও ভালো কোম্পানির প্যাকেটজাত স্পিরুলিনা খাওয়াই উচিত। কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, তাই এটি নির্দিষ্ট পরিমাণেই খেতে হবে।